আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা নামাইহি শামিলাহ ওয়া আলাইহিল কামিলাহ ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল আনবিয়া মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা। দেশের এবং প্রবাসের, কাছের এবং দূরের যে যেখান থেকে Muslim tv পরিচালিত ইসলামিক শো দিনের দিগন্ত অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, ইসলামের স্তম্ভ পাঁচটি। এই পাঁচটি স্তম্ভের অন্যতম একটি হচ্ছে হজ। এই হজের বিষয়ে আমরা বিভিন্ন মাসলা মাসাইল আজকে জানব। আমাদের স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম শেখ মুফতি আহমদুল্লাহ শিবলী সাহেব হাফিজাহুল্লাহ। মোহতারামের সংক্ষিপ্ত পরিচয় আমি দিতে চাই। তিনি আমার একজন শিক্ষক, তিনি বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটির উচ্চতর একজন প্রভাষক হিসাবে রয়েছেন। পাশাপাশি উনি খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন নুরানি মসজিদ নারায়ণগঞ্জে। তো স্যারের থেকে আজকে এই বিষয়গুলো জানবো। স্যারকে আজকে স্টুডিওতে পেয়ে সত্যি আন্তরিকভাবেই আমরা স্যারের প্রতি কৃতজ্ঞতা আদায় করছি। স্যারকে শুরুতেই বলছি, আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, আজকে আমরা কথা বলবো হচ্ছে হজের কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল নিয়ে। তার আগে আমরা হজের পরিচয় সম্পর্কে কিছু সংক্ষিপ্তভাবে জানতে চাই।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। وقال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. وقال عليه الصلاة والسلام الحج المبرور ليس له الجزاء إلا الجنة. وقال النبي صلى الله عليه وسلم يا أيها الناس إن الله كتب عليكم الحج فحجوا، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থাপক ভাই মোহতারাম, ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হজ এবং ইসলামের একটি অন্যতম স্তম্ভ। এ বিষয়ে মাসআলা মাসাইল সম্পর্কে প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাকে আমন্ত্রণ করেছেন, এজন্য আমি Muslim tv সহ সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, হজ ইসলামের একটি অন্যতম স্তম্ভ। এটি সামর্থ্যবান মুসলিম নর ও নারীর উপরে ফরজ। চারটি শর্ত, কন্ডিশন যদি একজন মুসলিমের ভিতরে পাওয়া যায়, অর্থাৎ একজন মুসলিম যখন বালেগ হবেন, আকেল হবেন, কাবা শরীফ, বাইতুল্লাহ শরীফ পর্যন্ত যাওয়ার পাথেয় তার থাকবে এবং সুস্থ সবল হবেন, তখন একজন মুমিন পুরুষের উপরে হজ করা ফরজ। আর নারীর ক্ষেত্রে এই শর্তগুলোর সাথে মাহরাম বা তার স্বামী তার সঙ্গী হতে হবে, তাহলে তার উপরে এটি একটি ফরজ ইবাদত। এটি যদি কেউ অস্বীকার করে বা আদায় করতে অপারগতা স্বীকার করে কোনো ওজর বা কোনো কারণ ছাড়াই, তাহলে সে আর মুসলিম থাকতে পারে না। তো আজকে আমি হজ সংক্রান্ত মাসলা মাসাইল সম্পর্কে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
জি মোহতারাম, আপনাকেও জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। মোহতারাম, আমাদের কাছে হজ বিষয়ক একজন ভাই জানতে চেয়েছেন যার উপর হজ ফরজ, আপনি হজ ফরজ হওয়ার কয়েকটি শর্ত বলে, শর্তগুলো কারোর মধ্যে পাওয়া গেলে তার উপর হজ ফরজ হয়ে যায়। যদি হজ ফরজ হয়ে যায় এমতো অবস্থায় সে কতদিন পর্যন্ত সেটা বিলম্ব করতে পারবে, ডিলে করতে পারবে?
হজ ফরজ হওয়ার সাথে সাথেই এটি আদায় করা কর্তব্য, কারণ হজ ফরজ হওয়ার পরে যে কোনো সময় ওই ব্যক্তি সম্পদ হারিয়ে গরিব হয়ে যেতে পারে এবং সে অসুস্থ হয়ে যেতে পারে, এমনকি মৃত্যুবরণ করতে পারে ইত্যাদি কারণে যদি তিনি হজ না করে পৃথিবী থেকে বিদায় নেন, তাহলে ইসলামের পঞ্চস্তম্ভের একটি স্তম্ভ আদায় না করে পৃথিবী থেকে বিদায় না নেয়ার কারণে তিনি অপরাধী হবেন।
জি জি মোহতারাম, চমৎকার বলছিলেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে কেউ কি বদলি হজ করতে পারবে কিনা, অর্থাৎ যে ব্যক্তি অতীতে সে নিজে নিজের ফরজ হজ আদায় করেনি, সে কি অন্যের বদলি হজ পালন করতে পারবে কিনা?
বদলি হজের বিষয়ে মাসআলা হলো, যদি কেউ অন্য কারো পক্ষ থেকে যৌক্তিক কারণে যদি যে ব্যক্তির পক্ষ থেকে হজ আদায় করবেন তিনি যদি অসুস্থ হন এবং পৃথিবী থেকে চলে যান, সামর্থ্য থাকার পরেও হজ না করে, সেই ব্যক্তির ওয়ারিসরা যদি অথবা তার ওসিয়ত অনুযায়ী তাকে যদি কোনো কাউকে যদি তার পক্ষ থেকে হজ করানোর জন্য পাঠাতে চান, এটাকে বদলি হজ বলে। এটার জন্য প্রথমে যিনি বদলি হজটা করবেন তাকে অবশ্যই তার নিজের হজটা আদায় করতে হবে।
জি মোহতারাম,
তারপরে তিনি অন্য কারো পক্ষ থেকে বদলি হজ করতে পারবেন।
তিনি বদলি হজ করতে পারবেন। আচ্ছা, আরেকটি বিষয়, সেটি হচ্ছে এক ভাই জানতে চেয়েছেন হারাম শরীফ সামনে অনেকগুলো কবুতর আছে, যেটাকে আমরা কবুতর চত্বর নামে চিনি, হিলটন টাওয়ারের সামনে। তো এখানের মধ্যে অনেক কবুতর রয়েছে, তো অনেকেই এই কবুতরগুলোকে খাওয়ানো এটা অনেক বিধান মনে করে, তো এটার আসলে কতটুকু
যে কবুতর চত্বরে যে কবুতর রয়েছে, কবুতর আল্লাহর সৃষ্টি, আল্লাহর প্রাণী, আল্লাহ সকল প্রাণীরই রিজিক দিয়ে থাকেন। তো কেউ যদি ভালোবেসে ওই কবুতরকে কিছু খাবার দেয়, এটা দোষের কিছু না, কিন্তু এটি হজের কোনো আহকাম বা হজের কোনো আমলের অন্তর্ভুক্ত নয়।
অংশ?
এটি যদি কেউ না করেন কোনো সমস্যা নেই, কিন্তু কেউ যদি সওয়াবের উদ্দেশ্য করে করেন এটা ঠিক নয়। সওয়াব খেদমাতুল খালক হিসেবে পেতে পারেন, কিন্তু হজের কোনো অংশ এটি নয় এবং এখানে খাবার দেওয়ার বিষয়ে হাদিসে কোনো ফজিলত বর্ণিত হয়নি।
জি মোহতারম, আরেক ভাই জানতে চেয়েছেন হাজিরা কি হজ পালন করা অবস্থায় ঈদের নামাজ আদায় করবে কিনা?
না, হাজিরা হজ পালন অবস্থায় ঈদের নামাজ আদায় করবে না।
আচ্ছা মোহতারম, আরেকটি বিষয়, সেটা হচ্ছে হজের যেই সফরগুলো থাকে, মেইনলি আমরা যেটা দেখি যে 1 মাস 40 দিন 35 দিন এমন একটা দীর্ঘ সময়ের সফর থাকে, তো মূলত হজক্রম কত দিনের থাকে?
মূলত হজের কার্যক্রম ৮ জিলহজ থেকে শুরু করে ১৩ জিলহজ পর্যন্ত এটি চলে। বিশেষ করে ৯ জিলহজ হচ্ছে আরাফার দিবস, মূল হজ হচ্ছে ৯ জিলহজ। ৮ জিলহজ থেকে শুরু করে ১৩ জিলহজ পর্যন্ত হজের কার্যক্রম চলমান থাকে।
যে মোহতারাম, আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে বাইতুল্লাহর মধ্যে গিয়ে সেখানে কি তোয়াফ করাটা উত্তম নফল আমল হবে নাকি নফল নামাজ পড়াটা উত্তম আমল হবে?
নফল নামাজ অবশ্যই ফজিলতের, যেহেতু বায়তুল্লাহতে এক রাকাতের বিনিময়ে ১ লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। কিন্তু তাওয়াফের যে বিষয়টি, এটি একজন মুমিন ও মুসলিম কাবা শরীফ ছাড়া আর কোথাও, মাতাফ ছাড়া আর কোথাও করতে পারবে না, পৃথিবীর কোথাও না। যেহেতু তিনি অনেক খরচ করে, কষ্ট করে, ব্যয় করে এখানে এসেছেন, তাওয়াফটাই তার জন্য এখানে বেশি বেশি করাটাই উত্তম হবে।
জি মোহতারাম, আরেকটি বিষয় অনেক মা বোনদের প্রশ্ন থাকে, সেটা হচ্ছে পুরুষদের জন্য তো একটা হজের নির্ধারিত পোশাক আছে, ইহরামের পোশাক, যেটা যে দুইটা সাদা কাপড়, একটা হচ্ছে লুঙ্গির মতো পরে, আরেকটা উপরে চাদর গায়ে দেয়, সেলাইবিহীন কাপড়। এখন মহিলাদের ইহরামের পোশাক সম্পর্কে অনেক নারীরাই জানেন না, মা বোনরা প্রশ্ন করেন, তো এই মহিলাদের হজের পোশাক বা ইহরামের পোশাকটা কেমন হওয়া চাই?
সুন্দর একটি প্রশ্ন।
আসলে পুরুষের জন্য নির্ধারণ করা হয়েছে দুটি কাপড়, সাদা কাপড় পরিচ্ছন্ন, একটি ইজার আর একটি চাদর, এটি তাদের এহরামের কাপড়। কিন্তু নারীদের জন্য এরকম কোনো বিশেষ কোনো বিধান নেই। নারীদের জন্য তাদের যে শালীন যে পোশাক, কমফোর্টেবল, যেটা পরে তারা শালীনতা বজায় রেখে চলতে পারেন, সেটাই তার এহরামের পোশাক। তবে সেখানে অবশ্যই মুখ খোলা রাখতে হবে, মুখ ঢেকে রাখা যাবে না।
যে মা বোনরা মানে পর্দা করেন বা কোনো পুরুষের সামনে যান না, সেক্ষেত্রে ওনারা কি করতে পারেন?
এখানে কথা হলো যে যদি কোনো পুরুষ তার সামনে চলে আসে তাহলে তিনি কোনো কাপড় দিয়ে তার মুখটা আড়াল করতে পারেন, কিন্তু ঢেকে রাখতে পারবেন না। তবে এখানে তো অনেক মানুষ, অনেক ভিড়, মানুষ একজনের পর একজন আসবেই, তো তিনি কতক্ষণ সেখানে কাপড় দিয়ে ঢাকার চেষ্টা করবেন? তো এক ধরনের ক্যাপ আছে যে ক্যাপের সামনে একটু কাপড় ঝুলানো থাকে, ওই ক্যাপটা মাথায় পড়লে দেখা যাচ্ছে যে তার মুখটা অনেকটা আড়াল হয়, ঢেকে রাখা যাবে না, আড়াল করা যাবে কখনো কখনো কোনো পুরুষের সামনে।
ক্যাপ ইউজ করতে পারেন। জি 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 মোহতারাম, যেহেতু মহিলাদের প্রসঙ্গ এসেছেই, একজন বোনের প্রশ্ন নিয়েছি, সেটা হচ্ছে মহিলাদের চুল কি পরিমাণ কাটতে হবে হজে?
পুরুষের জন্য হালাক, মাথা মুন্ডন করা, যেটা করলে তিনটি রহমত এবং মাগফিরাতের কথা রয়েছে হাদিসে। আর অথবা চুল ছোট করা সমগ্র মাথার, যার জন্য একটি রহমতের দোয়া রয়েছে প্রিয় নবীর পক্ষ থেকে। এক্ষেত্রে নারীদের জন্য হলো মাথার চার ভাগের এক ভাগের চুলের অগ্রভাগ তারা তাকসির
ছোট করবে
করবে, ছোট করবে। এটা হচ্ছে নারীদের জন্য বিধান, চুল কাটার বিধান, এটা ওয়াজিব।
চুল কাটার বিধান। যে মোহতারাম, আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে কোনো মারিদ ব্যক্তি তথা কোনো অসুস্থ ব্যক্তি যদি তার স্থলাভিষিক্ত আরেকজন ব্যক্তিকে বদলি হজের জন্য পাঠিয়ে দেয় তার ফরজ আদায়ের জন্য, এবং সেই ব্যক্তি হজ করে পুনরায় ফিরে এসেছে, এমত অবস্থায় কয়েক বছর পর যদি সেই অসুস্থ ব্যক্তি পুনরায় সুস্থ হয়ে যায়, তখন কি তার এই পুনরায় তার ফরজ হজটা নিজের আবার আদায় করা লাগবে কিনা?
না, এক্ষেত্রে ওই ব্যক্তির পুনরায় আবার হজ করার কোনো প্রয়োজন নেই, কারণ তিনি একজনকে দিয়ে তার ফরজটা আদায় করেছেন বিধায় তিনি সুস্থ হয়ে গেলেও দ্বিতীয়বার আবার তাকে গিয়ে হজ করতে হবে না। যদি তিনি করেন সেটা অতিরিক্ত হবে, নফল হবে, কিন্তু তার ফরজ আদায় হয়ে গিয়েছে।
জি, আমাদের যেই সকল মা বোনরা অপবিত্র থাকেন, আল্লাহ তাআলা ন্যাচারালি তাদেরকে যেই অসুস্থতা দিয়েছেন সেটা যদি তাদের থাকে, এমত অবস্থায় তিনারা ইহরামের তাদের বিধানটা কি, ইহরামটা কিভাবে পড়বেন? যেহেতু ইহরামের সিস্টেমটা হচ্ছে নফল নামাজ পড়ে তারপরে ইহরামে নিয়ত করবে, বিষয়টা এমন। কিন্তু মহিলারা তো সেক্ষেত্রে তারা নামাজ আদায় করতে পারবে না, তখন তারা কি করবে?
হ্যাঁ, আমাদের নারীরা যদি এ ধরনের অসুস্থতা বোধ করেন, অসুস্থ হন, যেটা তার প্রাকৃতিক নিয়মে আল্লাহ তাআলা করে থাকেন, সেক্ষেত্রে উসুল যেটা মনে রাখতে হবে যে হজের বেলায় শুধুমাত্র তারা তাওয়াফ করতে পারবে না, আর হচ্ছে সলাত আদায় করবে না। সলাত তো অন্য সময় আদায় করবেন না, কিন্তু হজের বেলায় সালাতও আদায় করবেন না, সাথে সাথে তাওয়াফ করতে পারবেন না। এই দুটো কাজ ছাড়া বাকি কাজগুলো তারা চালিয়ে যেতে পারবেন। পরবর্তীতে হালাল হওয়ার পরে, পবিত্র হওয়ার পরে তারা সেই তাওয়াফ করে নেবেন।
আরেকজন প্রশ্ন করেছেন যে বর্তমানে তো হারাম থেকে বেঁচে থাকা এটা খুবই রেয়ার, মানে মানুষ হারামের মধ্যে যেভাবে জড়িয়ে পড়েছে, তো এমত অবস্থায় কোনো ব্যক্তি যদি হারাম টাকা হারাম উপার্জন দিয়ে হজ করে, সেই হজটা কি কবুল হবে কিনা?
সব কথার মূলে হচ্ছে যে হালালকে গ্রহণ করতে হবে, হারামকে বর্জন করতে হবে।
বর্জন করতে হবে। জি
আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কোনো হারাম গ্রহণ করেন না। এমনকি যদি কেউ হারাম টাকা দিয়ে হজ করতে যান, সেক্ষেত্রে হজের যে কার্যাবলী করার কারণে, হজের যে কার্যক্রম, এগুলো সম্পাদন করার কারণে হজটা হয়ে যাবে, কিন্তু হারাম টাকা দিয়ে হজ করার কারণে সেটা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। কবিরা গুনাহের সাথে হজের কাজ সম্পাদন হয়ে যাবে, হজের ফরজিয়তও আদায় হয়ে যাবে, হজও আদায় হয়ে যাবে, কিন্তু এটা গুনাহের সাথে হবে।
জি মোহতারাম, আরেকটি প্রশ্ন করেছেন একজন, সেটা হচ্ছে যাদের মাথায় টাক অর্থাৎ চুল নেই, তারা কিভাবে চুল মুন্ডন মানে মাথা মুন্ডন করবেন বা চুল মুন্ডন করবেন কিভাবে?
মাথা মুন্ডন করা পুরুষের জন্য ওয়াজিব। এখন যদি কারো মাথায় চুল না থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি যার মাথায় চুল রয়েছে তিনি যেভাবে মুন্ডন করেন ঠিক সেভাবে তিনিও তার মাথা শেভ করবেন, মুন্ডন করবেন। এতে করে তিনি ওই চুল থাকলে মুন্ডন করলে, মাথা মুন্ডন করলে, হলক করলে যে সওয়াব পেয়ে যেতেন, সেই সওয়াবটা তিনি পেয়ে যাবেন।
বিধান। জি মোহতারাম, আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে মৃত ব্যক্তি যার উপর হজ ফরজ ছিল, এমন ব্যক্তি যদি হজ না করে দুনিয়া থেকে বিদায় হয়ে যান, পরবর্তীতে কি তার হজটা পুনরায় তার ওয়ারিশদের প্রতি কর্তব্য হবে কি সে যে মিরাসি সম্পত্তি রেখে গিয়েছে সেখান থেকে ব্যয় করা? অথবা অনেক ব্যক্তি দেখা যায় ওসিয়ত করে যায় সন্তানকে যে আমি মারা গেলে আমার পক্ষ থেকে তোমরা কেউ হজ করে নিও বা কাউকে হজে পাঠিয়ে দিও, তো এই যে এই হজের ব্যয়টা সেটা কোথা থেকে করবে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে অনেকে হজ করার সামর্থ্য অর্জন করার পরেও দেখা যাচ্ছে যে হজ না করে ইন্তেকাল করছে, তো আবার এর সাথে অনেকে ওসিয়ত করে যাচ্ছে তার ওয়ারিসদেরকে যে আমি অসুস্থ থাকার কারণে হজ করতে পারিনি, সব সামর্থ্য ছিল, আমার মৃত্যুর পরে যেন এটা করে দেয়া হয়। সেক্ষেত্রে বিধান হলো, যদি মৃত ব্যক্তি মিরাজ সম্পত্তি রেখে যায়, অর্থাৎ মৃত ব্যক্তির ইন্তেকালের পরে তার কাফন এবং দাফনের খরচের পরে তার যদি কোনো ঋণ থাকে, সেগুলো পরিশোধ করার পরে তার রেখে যাওয়া মেরাজ সম্পত্তি, উত্তরাধিকার সম্পত্তিকে তিন ভাগ করা হবে। তিন ভাগ করে তিন ভাগের এক ভাগ অর্থাৎ এক তৃতীয়াংশ থেকে তাকে তার ওসিয়তটা আদায় করতে হবে। বদলি হজ করাবে কাউকে পাঠিয়ে, ওই সম্পদ থেকে কাউকে হজের জন্য পাঠিয়ে তার পক্ষ থেকে তার ওসিয়তটা আদায় করতে। এক্ষেত্রে যদি তার সম্পদ এই পরিমাণ থাকে যে কারো পক্ষে যে পরিমাণ সম্পদ থাকলো এক তৃতীয়াংশের, যে এটা দিয়ে কারো পক্ষে হজ করা সম্ভব না, তাহলে চাইলে তার ওয়ারিসরা সন্তুষ্ট চিত্তে যদি ওই গ্যাপটা পূরণ করে দেয়, তাহলে তার পক্ষ থেকে ওসিয়তটা আদায় করা সম্ভব হয়ে যায়। আবার আরেকটি মাসালা হচ্ছে যে যদি এরপরেও যদি দেখা যাচ্ছে যে শর্ট থেকে যায়, টাকা সংকুলান হচ্ছে না ব্যয়টা, তাহলে ওই টাকাটা কোনো একজন হাজির কাছে দিয়ে দিবে। ওই হাজি সাহেব যেখান থেকে ব্যয় সংকুলানো সম্ভব হচ্ছে সেইখান থেকে কোনো একজন মুসলিম ব্যক্তিকে রাজি করিয়ে তাকে দিয়ে হজটা তার পক্ষ থেকে আদায় করিয়ে নেবে।
জি মোহতারাম, গুরুত্বপূর্ণ কথা বলছিলেন।
ধন্যবাদ।
আরেকটা বিষয়ে জানবো, সেটা হচ্ছে আমাদের বর্তমান স্মার্ট সমাজ, স্মার্ট জেনারেশন, সো এখানে দেখা যায় যে মানে বলা হয় নারী পুরুষের সমান অধিকার। তো তারই ন্যায় দেখা যায় যে অনেক মা বোনরা একা ট্রাভেল করেন, দেশের ভিতরেও করেন বাইরেও করেন। তো অনেকেই দেখা যায় যে হজে একা চলে যাচ্ছেন, উমরায় একা চলে যাচ্ছেন, এটার বিধানটা কি?
এটার বিধান হলো, যদি কোনো নারী তিনি হজ করার সামর্থ্য অর্জন করেন, তাহলে সেই সামর্থ্যের সাথে একটি হলো তার মাহরাম অথবা স্বামী থাকা। অর্থাৎ একজন পুরুষ মুসলিম এর জন্য শর্ত হলো বালেগ, আকেল, মুসলিম এবং সামর্থ্যবান, অর্থনৈতিকভাবে সামর্থ্যবান এবং সহি সালেম, সুস্থ সবল। এর সাথে মুসলিম নারীর জন্য আরেকটি অতিরিক্ত শর্ত হলো যে তার সাথে মাহরাম অথবা স্বামী থাকতে হবে। যদি এই শর্তটি পূরণ না হয় তার উপরে হজ কিন্তু ফরজ হয় না। তো এখন তারপরেও যদি তিনি মাহরাম বা স্বামী ছাড়া চলে যান, তাহলে তার পক্ষ থেকে হজ আদায় হবে, কিন্তু তিনি যে সফরের বিধান ভঙ্গ করলেন সেখানে স্বামী নেই তার সাথে বা মাহরাম কেউ নেই, সেজন্য তিনি গুনাহগার হবেন।
মোহতারাম, আরেকটি বিষয় জানবো, সেটা হচ্ছে অনেক ফ্যামিলি পুরো ফ্যামিলি হজে যাবে, তো দেখা যায় তাদের ছোট বাচ্চাকে, অর্থাৎ যেই বাচ্চা বালেগ হয়নি এমন বাচ্চাকে তারা সঙ্গে করে নিয়ে যান হজ পালনের জন্য। এখন সেই শিশুর উপর আমরা তো জানি যে হজ ফরজ হওয়ার একটা শর্ত হচ্ছে বালেগ হওয়া, তো এখন শিশুর উপর তো হজ ফরজ না। তো এখন এমতো অবস্থায় সেই শিশুটি যদি হজ করে, পুনরায় কি তার হজ আবার আদায় করা লাগবে কিনা?
এখানে শিশু যদি তার ফ্যামিলির সাথে হজ করতে যান তাহলে সে শিশুর হজ করার সওয়াব তার গার্ডিয়ান পিতামাতা পেয়ে যাবেন। কিন্তু এই শিশু যখন বালেগ হবে তখন তাকে যদি হজ করার সামর্থ্য শর্তগুলো তার ভিতরে পাওয়া যায় তাহলে তাকে পুনরায় হজ করতে হবে, সেটি তার ফরজ আদায় হওয়ার জন্য। কিন্তু ছোটবেলায় যেটা করেছে সেটার সওয়াব তিনি তার সে শিশুর পিতামাতা পেয়ে যাবেন।
জি মোহতারাম, আরেকটি বিষয়, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি হজের মধ্যে কোনো ভুল করে, কোনো ওয়াজিবে ভুল করে, তখন তার জন্য একটা দম দেয়া আবশ্যক হয়ে যায়, উজুব হয়ে যায়। তো এখন এই দমটা দেওয়ার পরে এই দমের মাংসটা কি সে ভক্ষণ করতে পারবে কিনা?
ভুলের কারণে দম দিতে হয়, দম দেওয়ার পরে এই দমের গোশত, যে এটা যে প্রাণীর গোশত, এটি তিনি ভক্ষণ করতে পারবেন না, এটা গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে, এটা তিনি ভক্ষণ করতে পারবেন না।
জি মোহতারাম, আমরা একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় সুধী, আমাদের এই অনুষ্ঠানটি স্পন্সর করেছে Muslim বারাকা ফুডস। এই Muslim বারাকা ফুডসে আপনারা এই ফেসবুক পেজ যদি ভিজিট করেন, আপনারা তাদের বিভিন্ন অর্গানিক ফুড দেখতে পারবেন। তো আমিও এটা ট্রাই করেছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তাদের ফুডগুলো খুবই অর্গানিক, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। মোহতারামকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন।
আপনাদেরকে ধন্যবাদ।
আর সর্বশেষ অনেকগুলো প্রশ্ন আমরা সব নিতে পারছি না সময় স্বল্পতার কারণে, তো সর্বশেষ আরেকটি প্রশ্ন করে আমি আজকে আপনার থেকে এবং দর্শকদের থেকে বিদায় নিব। সেটি হচ্ছে যে আমাদের হজের শিক্ষাটা, এটা একজন ভাই প্রশ্ন করেছেন যে আমরা হজ করছি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তো এই যে হজ করছি, অনেকেই দেখা যাচ্ছে হজ করে এসে সুদ ঘুষের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, হারামের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। তা আসলে কি আমাদেরকে হজটা এটা শিক্ষা তো দিচ্ছে না, হজ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে, তো এই বিষয়ে যদি একটু বলতেন।
হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
নিয়ম হচ্ছে যিনি হজ করতে যাবেন তিনি হজ করার আগে অবশ্যই তাকে তার শারীরিকভাবে তার দেহ থেকে নখ, চুল, যত অবাঞ্ছিত লোম আছে কেটে ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে তিনি শারীরিকভাবে পবিত্র হয়ে ইহরাম পরে হজ করতে যাবেন। এটা একটা বাহ্যিক দিক। আর আন্তরিকভাবে, আত্মিকভাবে তাকে যেটা করতে হবে সেটা হলো যে তার যদি কোনো পাওনাদার থাকে, সেই পাওনাদারের কাছে গিয়ে তিনি অনুমতি নিয়ে হজে যাবেন। তিনি যদি কারো কাছে অন্যায় করে থাকেন, কারো প্রতি জুলুম করে থাকেন, কোনো পাপ করে থাকেন, সেখানে গিয়ে তার কাছে ক্ষমা চাবেন, পিতামাতার কাছে ক্ষমা চাবেন, আত্মীয় স্বজনের কাছে ক্ষমা চাইবেন এবং নিজের যত পাপ আছে তার জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে মাফ চেয়ে নতুন একটা ইবাদতে তিনি কাবা শরীফে যাবেন হজের জন্য। এ কারণে যে সেখানে গেলে হাজরে আসওয়াদ যদি সে চুম্বন করে তাহলে তার গুনাহ মাফের কথা বলা আছে। আরাফার ময়দানে যখন তিনি দোয়া করবেন, অবস্থান করবেন, সেদিন থেকে কিয়ামত পর্যন্ত তাকে ক্ষমা করে দেয়া, তার মাফের একটা ব্যবস্থা সেখানে রয়েছে।
জি, আবার হাদিস শরীফে এসেছে যে আল হাজ্জু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, যে হজ পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে।
জি জি, গুনাহ মাফ করে দেয়।
জি,
এরপরে হাদিস শরীফে এসেছে যে মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর জন্য হজ করলো, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে এমনভাবে ফিরে আসে যে আজকে সে জন্মগ্রহণ করলো, শিশু মতো নিষ্পাপ হয়ে যায়।
মার্জিত। জি
তো এজন্য এই এত বড় একটা ইবাদত তিনি করতে যাবেন এবং সেটা সেখান থেকে ফিরে আসবেন নিষ্পাপ হয়ে। এই যে একটা আবেগ, এই যে একটা অবস্থা, অর্থাৎ তিনি সেখানে যাচ্ছেন, ফিরে আসতেছেন নিষ্পাপ হয়ে। যাওয়ার আগে তিনি নিজের পাপ সম্পর্কে তওবা করছেন, আবার সেখানে গিয়ে আল্লাহর পক্ষ থেকে সঠিকভাবে হজ করার কারণে নিষ্পাপ হয়ে যাচ্ছেন। এই যে একটা ঘোষণা, এই যে একটা আমাদের পাওয়া, এই যে একটা উপহার, উপঢৌকন, এইখান থেকে আমাদের শিক্ষা হলো তিনি সেখানে যাচ্ছেন, সেখানে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত মাকামে ইব্রাহিমে দুরাকাত নামাজ পড়ছেন, ইসমাইল আলাইহিস সালামের কথা স্মরণ করছেন মিনায়, হাজারা আলাইহিস সালামের কথা স্মরণ করে সাফা মারওয়ায় সাই করছেন।
জি
তাদের ইতিহাস, তারা যে আল্লাহর হুকুমের কাছে, আল্লাহর বিধানের কাছে নিজেকে সঁপে দিয়েছেন, প্রিয় নবীজির স্মৃতি বিজড়িত জায়গাগুলো তিনি ভ্রমণ করছেন, দেখছেন, মাতাফে নবীজি তাওয়াফ করেছেন, এই জায়গাটায়, এই স্থানে নবী জন্মগ্রহণ করেছেন।
জি
এই যে স্মৃতি বিজড়িত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত জায়গাগুলো তিনি সেখানে দেখছেন, এই স্মৃতিগুলো স্মরণ করছেন। এরপরে পৃথিবীর সকল সামর্থ্যবান মুসলিমদের সাথে মিলন মেলায় তিনি সেখানে অন্তর্ভুক্ত হচ্ছেন ভ্রাতৃত্বের বন্ধনে। সব কিছু থেকে শিক্ষা হলো যে আমরা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে কেমন ভালোবেসেছেন, ইসমাইল আলাইহিস সালাম কেমন ভালোবেসেছেন, আমাদের নবী কেমন ভালোবেসেছেন, কি বলেছেন, এই স্মৃতি বুকে ধারণ করে আল্লাহর পক্ষ থেকে পাপ মোচনের ঘোষণা নিয়ে নিজ দেশে ফিরে নিজেকে সৎ পথে পরিচালিত করবেন। এটাই আমাদের হজের মূল স্পিরিট হওয়া উচিত, মূল তাৎপর্য হওয়া উচিত, মূল শিক্ষা হওয়া উচিত।
জি মোহতারাম,
তাহলে হজ সম্পাদন যেমন ফরজিয়ত আদায় হবে, ফরজ আবশ্যকতা আল্লাহর পক্ষ থেকে হুকুম আদায় হবে, তেমন হজের শিক্ষা নিজের মাঝে এবং সমাজের মধ্যে বিলিয়ে দেওয়া যাবে।
জি মোহতারাম, অত্যন্ত চমৎকার বলছিলেন। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের এই অনুষ্ঠানটি দেখছিলেন, শুনছিলেন, সকলকে জানাচ্ছি আবারও আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা নামাইহি শামিলাহ ওয়া আলাইহিল কামিলাহ ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল আনবিয়া মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা। দেশের এবং প্রবাসের, কাছের এবং দূরের যে যেখান থেকে Muslim tv পরিচালিত ইসলামিক শো দিনের দিগন্ত অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, ইসলামের স্তম্ভ পাঁচটি। এই পাঁচটি স্তম্ভের অন্যতম একটি হচ্ছে হজ। এই হজের বিষয়ে আমরা বিভিন্ন মাসলা মাসাইল আজকে জানব। আমাদের স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম শেখ মুফতি আহমদুল্লাহ শিবলী সাহেব হাফিজাহুল্লাহ। মোহতারামের সংক্ষিপ্ত পরিচয় আমি দিতে চাই। তিনি আমার একজন শিক্ষক, তিনি বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটির উচ্চতর একজন প্রভাষক হিসাবে রয়েছেন। পাশাপাশি উনি খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন নুরানি মসজিদ নারায়ণগঞ্জে। তো স্যারের থেকে আজকে এই বিষয়গুলো জানবো। স্যারকে আজকে স্টুডিওতে পেয়ে সত্যি আন্তরিকভাবেই আমরা স্যারের প্রতি কৃতজ্ঞতা আদায় করছি। স্যারকে শুরুতেই বলছি, আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, আজকে আমরা কথা বলবো হচ্ছে হজের কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল নিয়ে। তার আগে আমরা হজের পরিচয় সম্পর্কে কিছু সংক্ষিপ্তভাবে জানতে চাই।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। وقال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. وقال عليه الصلاة والسلام الحج المبرور ليس له الجزاء إلا الجنة.
وقال النبي صلى الله عليه وسلم يا أيها الناس إن الله كتب عليكم الحج فحجوا، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থাপক ভাই মোহতারাম, ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হজ এবং ইসলামের একটি অন্যতম স্তম্ভ। এ বিষয়ে মাসআলা মাসাইল সম্পর্কে প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাকে আমন্ত্রণ করেছেন, এজন্য আমি Muslim tv সহ সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, হজ ইসলামের একটি অন্যতম স্তম্ভ। এটি সামর্থ্যবান মুসলিম নর ও নারীর উপরে ফরজ। চারটি শর্ত, কন্ডিশন যদি একজন মুসলিমের ভিতরে পাওয়া যায়, অর্থাৎ একজন মুসলিম যখন বালেগ হবেন, আকেল হবেন, কাবা শরীফ, বাইতুল্লাহ শরীফ পর্যন্ত যাওয়ার পাথেয় তার থাকবে এবং সুস্থ সবল হবেন, তখন একজন মুমিন পুরুষের উপরে হজ করা ফরজ। আর নারীর ক্ষেত্রে এই শর্তগুলোর সাথে মাহরাম বা তার স্বামী তার সঙ্গী হতে হবে, তাহলে তার উপরে এটি একটি ফরজ ইবাদত। এটি যদি কেউ অস্বীকার করে বা আদায় করতে অপারগতা স্বীকার করে কোনো ওজর বা কোনো কারণ ছাড়াই, তাহলে সে আর মুসলিম থাকতে পারে না। তো আজকে আমি হজ সংক্রান্ত মাসলা মাসাইল সম্পর্কে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
জি মোহতারাম, আপনাকেও জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। মোহতারাম, আমাদের কাছে হজ বিষয়ক একজন ভাই জানতে চেয়েছেন যার উপর হজ ফরজ, আপনি হজ ফরজ হওয়ার কয়েকটি শর্ত বলেছেন, যে এই শর্তগুলো কারোর মধ্যে পাওয়া গেলে তার উপর হজ ফরজ হয়ে যায়। তো কারো উপর যদি হজ ফরজ হয়ে যায়, এমতো অবস্থায় সে কতদিন পর্যন্ত সেটা বিলম্ব করতে পারবে, ডিলে করতে পারবে?
হজ ফরজ হওয়ার সাথে সাথেই এটি আদায় করা কর্তব্য, কারণ হজ ফরজ হওয়ার পরে যে কোনো সময় ওই ব্যক্তি সম্পদ হারিয়ে গরিব হয়ে যেতে পারে এবং সে অসুস্থ হয়ে যেতে পারে, এমনকি মৃত্যুবরণ করতে পারে ইত্যাদি কারণে যদি তিনি হজ না করে পৃথিবী থেকে বিদায় নেন।
জি।